জোর কা ঝটকা ধীরে ধীরে লাগেঙ্গে সাহাব। হুম? পদ্মা নদী থেকে টুস করে ফেলে দিয়ে যে চুপনির চিন্তা হয়েছিল, সেইটার জন্য যে এত লম্বা সময় ধরে মানে ঝাটকা লাগবে অনেকে হয়তো ভাবে নাই। তবে একটা সতর্কবার্তা আমরা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে পুলিশের প্রত্যেকটা সদস্য যারা বিভিন্ন ক্রাইমে জড়িত ছিলেন অথবা নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের মাঠ পর্যায়ে ভূমিকা রেখেছেন, তাদের বিরুদ্ধে কিন্তু ডক্টর ইউনূসের সাইক্লোন শুরু হয়ে গেছে। প্রথম ধাপে আমরা দেখেছি পুলিশের আইজিপি, তারপর দেখেছি এসপি, আজকে আরও বিরাশি জনের তালিকা আমাদের সামনে। বিরাশি জন কারা? আমি চিন্তা করতেছি যে আমাদের যে ওসিরা মাঠ পর্যায়ে ছিল ওনারা কোন ধরনের ঝামেলায় পড়বেন। দর্শক, একটা তালিকা তো হয়েছে সরকারের পক্ষ থেকে, আর ওই তালিকাটা আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে। দুই হাজার আঠারো সালে রাতের ভোটের যে নির্বাচন ছিল, সেই নির্বাচনের দায়িত্ব পালন করা যে কর্মকর্তারা আছেন, ডিসি, এসপি বা আরও যারা ঊর্ধ্বতন লেভেলে ছিলেন, আস্তে আস্তে কিন্তু একে একে পানিশেবল হচ্ছে। এবারের তালিকায় আপনার আসছে যে পুলিশের বিরাশি কর্মকর্তা তারা আজকে ওএসডি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক আদেশে এই সিদ্ধান্ত নিয়েছে। তাদের মধ্যে অতিরিক্ত আইজিপি আব্দুল আলিম মাহমুদ এবং তেরো জন উপপরিদর্শক, উপমহাপরিদর্শক মানে ডিআইজি, উনপঞ্চাশ জন অতিরিক্ত ডিআইজি এবং উনিশ জন পুলিশ সুপার যারা আছেন তারা আজকে ওএসডি হয়ে গেছেন। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তিনটি পৃথক আদেশ জারি করা হয়েছে। আদেশে ওএসডির কারণ সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। আর সবাই দুই হাজার আঠারো সালের সেই নির্বাচনে দায়িত্ব পালন করেছেন। তো আমার মনে হয় যে পুলিশের মধ্যে যে সংস্কার চলমান অথবা বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার যে চরম অবনতি, পুলিশ ঠিকমতো কাজ করছে না অথবা পুলিশ ভূমিকা পালন করছে না, এমনটা কিন্তু সরকারের মনে হচ্ছে। কারণ বাবা হচ্ছে যে এই দায়িত্বগুলোতে যারা ছিলেন সবাই আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ড অথবা লেয়াজু মেনটেন ছিল। তো এরকম বিভিন্ন কারণে আস্তে আস্তে পুলিশের একদম ওসি, এসআই লেভেল পর্যন্ত সম্ভবত যারা বিভিন্ন ইস্যুতে ছিল তারা আস্তে আস্তে চাকরি হারাবে।
আর আইন শৃঙ্খলা পরিস্থিতিতে পুলিশের ভূমিকা রাইট now আমি মনে করি তাদের দোষ নাই ভাই, বাস্তবতা হচ্ছে এটা। দেখেন ওই দিন এক অটো চালক এক পুলিশে এক কিলোমিটার হ্যাসটাই নিয়ে গেছে। কালকে দেখলাম এক হুন্ডাওয়ালা উল্টা ঢুকছে, সার্জেন্ট মামলা দিছে, তারে ওই আর্মির মেজরের ভয় দেখাচ্ছে, সে মারতেছে। পুলিশ মানসিকভাবে কিন্তু প্যানিক। তো সেই জায়গায় যে মব জাস্টিসের যুগ চলতেছে, আসামি ধরতে গেলে পাবলিক পিটাচ্ছে, তো সেখানে পুলিশ খুব ফাংশন করবে এটা ভাবার কোনো কারণ নেই। সমস্যা হয়তো আরও থাকতে পারে, জানি না। তবে ইউনূস সরকার তার সাইক্লোন শুরু করে দিয়েছেন। ভালো থাকুন।